গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো ভিডিওটা শুরু করা যাক। আজ এমন একটা টপিক নিয়ে কথা বলবো, কথাটা সত্যি। জীবনে এই তিনটা জিনিস কখনো কাউকে বলে আসে না। এক দরিদ্র, এক বেমার আর এক খারাপ সময়। যেমন কি খারাপ সময়টা আসা জীবনে অনেক দরকার, কারণ একটা খারাপ সময়ে অনেক লোকের আসল পরিচয় পাওয়া যায়। বেমার, শরীর খারাপ কাউকে কখনো বলে আসে না। এক শরীর খারাপে একটা লোকের চেহারা নষ্ট, শরীর নষ্ট, সম্পূর্ণ বেমারে কত কিছু দুর্বল সবটা হয়ে যায়। আর দরিদ্র, দরিদ্র একটা এমন জিনিস কাউকে কখনো বলে আসে না। অহংকারী লোকদের, অনেক টাকা পয়সা লোকদের, বড় লোকদের, ওদের দরিদ্র হয় না। আর অনেকের দেখবে হঠাৎ করে এত দরিদ্র হয়ে যায়, এত টাকা পয়সা নিয়ে প্রবলেম হয়ে যায় ওদের। তাই জীবনে কখনো অহংকার করতে নেই, কারণ এই তিনটা জিনিস কখনো কাউকে বলে আসে না। টাকা পয়সা না থাকলে আজকের দিনে কোনো মূল্য নেই। এমনকি বাবা ছেলের কাছে, ছেলে বাবার কাছে, মেয়ে মার কাছে, ভাই বোনের কাছে, বউ স্বামীর কাছে, স্বামী বউয়ের কাছে টাকা পয়সাটা অতি দরকার। অনেকে বলবে ভালোবাসা থাকলে টাকা পয়সার দরকার নেই, এটা সত্যি কথা। কিন্তু দেখো, ভালোবাসা দিয়ে সব কিছু হয় না। এখন খাওয়া দাওয়া তো করতে হবে, জীবনে বেঁচে থাকার জন্য টাকার অনেক দরকার। জীবনে টাকা পয়সা ছাড়া কিছু না। টাকা পয়সাটা অতি উত্তম, দরকারই দরকার। হ্যাঁ, ভালোবাসাটাও দরকার, কিন্তু ভালোবাসার থেকে টাকা পয়সা অনেকটাই উঁচুতে। আজকে যদি তোমার জীবন সুন্দর করতে চাও, তাহলে তুমি টাকা পয়সার দিকেই ছুটে যাও। টাকা পয়সা থাকলে পিছে অনেক লোক আসবে, আত্মীয় স্বজন, ছেলে বা মেয়ে যেই হোক, অনেক লোক আসবে। সবাই পরিচয় দেবে যে না, সেটাই ওই মানুষটা যে ওই টাকা পয়সা থাকলে একটা মেয়েও হঠাৎ করে রাজি হয়ে যায়, তা ওর কাছে টাকা পয়সা আছে, ফট করে বিয়ে করে নেবে। কিন্তু চেহারা খারাপ হোক, তাতে কিছু যায় আসে না। একটা এখনের দিনে বেঁচে থাকার জন্য টাকা পয়সা অনেক দরকার। জীবন সুন্দর করার জন্য টাকা পয়সা অনেক দরকার। তোমার কাছে যদি টাকা পয়সা না থাকে, ব্যাংক ব্যালেন্স না থাকে, তাহলে কেউ তোমাকে পরিচয় দেবে না, কেউ আদর স্নেহ করবে না, এমনকি একবেলা ডেকে তোমাকে ভাতের জন্য নিমন্ত্রণও করবে না। তাই টাকা পয়সাটা অনেক দরকার। আর খারাপ সময় মানুষে অনেকে অহংকার করে এটা ওটা নিয়ে, কিন্তু অহংকার করতে নেই। জীবনে বললাম না, তিনটা জিনিস কখনো কাউকে বলে আসে না: দরিদ্র, খারাপ সময় আর বেমার। জীবনটা অনেক ছোট, তাই হিংসা, নিন্দা, খারাপ ব্যবহার, খারাপ আচরণ না করে সবার সঙ্গে মিলেমিশে থাকা দরকার। আর যত পারো মুখ বন্ধ করে সবারটা শুনো, কিন্তু কখনো কথাটা বলবে না, নিজের কাছেই রাখো। কেন কি কিছু বলতে গেলেই তুমি খারাপ, মুখটা বন্ধ করে রাখলেই তুমি অনেকটাই ভালো। আরেকটা কি জানেন, নিজের মনকে কষ্ট দিয়ে কখনো কাউকে খুশি করতে যাবেন না। কখনো আপনি কাউকে খুশি করতে পারবেন না, কারণ কি হাতের পাঁচ আঙ্গুল সমান না। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।